নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ সি সুমনা ল্যান্ড সেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নমস্কার। তো বন্ধুরা, আমি এই একটি 3 বিঘা জমি নিয়ে এসেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো দেখুন, এই যে রাস্তাটি আছে এটা হলো 25 ফুটের রাস্তা এবং ইলেকট্রিক কমপ্লিট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই রাস্তাটি 25 ফুট চওড়া। তো 3 বিঘা জমি, পিয়ালী স্টেশন থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্ব, আর বারুইপুর থানার অন্তর্গত। এটা উত্তরভাগ থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরত্ব জমিটি। 3 বিঘা জমি, ইলেকট্রিক কমপ্লিট আছে। আপনারা এই জমিটি দেখতেই পাচ্ছেন। আমি জমির ওপরে যাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা, জমিটি খুবই সুন্দর। আপনারা যারা কম দামে জমি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখুন। এই আল ধরে ওই যে খেজুর গাছ দেখা যাচ্ছে, ওই সীমানা ধরে আমি হাত দিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই জমিটি 3 বিঘা আছে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর জমিটি। এটি বারুইপুর থানার অন্তর্গত পিয়ালী স্টেশন থেকে 4 কিলোমিটার মধ্যে। আমি জমির উপরেই দাঁড়িয়ে আছি। জমিটি খুবই ভালো জমি, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে জল জমে না, আপনারা আসলেই এখানে দেখতেই পারবেন। 25 ফুট রাস্তার গায়ে থেকে জমিটি, এই যে জমিটি ওই সীমানা ধরে আমি জমির ওপর থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি, আপনারা দেখুন। ওই সীমানা পর্যন্ত, রাস্তা পর্যন্ত শেষ জমিটি। তো বন্ধুরা, আমি জমি থেকে গিয়ে আপনাদেরকে রাস্তার লোকেশানটা আমি আরেকবার দেখিয়ে দিই, আপনারা দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন সামনে রোড আছে, ঝামা ডাস্ট ফেলা রোডটি। তো রোডটি পিচ রাস্তা স্যাংশন হয়ে গেছে। আমি যাচ্ছি আপনাদেরকে নিয়ে, আপনারা দেখতে থাকুন। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে দেওয়া আছে স্ক্রিনেতে, এই নাম্বারে ফোন করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি রাস্তার উপরেই চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক চওড়া রাস্তা, ইলেকট্রিক কমপ্লিট আছে, আপনারা দেখুন।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সামনেই ঝামা ডাসফালা রাস্তা। আমি রাস্তার কাছেই যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এই রাস্তাটা স্যাংশন হয়ে রয়েছে। আপনারা এই মুহূর্তে এখানে লরি থেকে শুরু করে সব রকম গাড়ি চলে আসবে। আপনারা দেখুন রাস্তাটা অনেকই চওড়া, অনেকটাই চওড়া, প্রায় আপনার 30 ফুটের কাছে রাস্তাটা চওড়া আছে। তো দেখতেই পাচ্ছেন পাশে একটা রাস্তা, এদিকের সব দিকে রাস্তা আছে, ইলেকট্রিকও কমপ্লিট। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং আপনারা দ্রুত এই জমিটি দেখার জন্য ভিজিট করুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাশে ক্যানেল আছে, আপনারা সর্বদিক থেকে সুবিধা। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করুন।